দিয়েছিলে তুমি হাজার ধরে আমি পাশে দিয়েছিলে তুমি হাজার হরে বাড়ি পাশে tubhi thak bhi nide ko ko to sidhi dekhe ga dekhe sab utko jomorobe amari jibone nide nide ko ko

কথা দিয়েছিলে তুমি আজ আর জবে মাঝে আড়ি পাছে তুই থাকবি কথা দিয়েছিলে তুমি আজ আর জবে মাঝে আড়ি পাছে তুমি থাকবি দিয়ে দিলে তুমি আদর জড়িয়ে নজি আনি পশি তুমি থাকবে সাথে তো চলে ভালোবাসা দিলে мати মিটে সবিয়েছিলে প্রেরণা দুটি

কথা দিয়েছিলে তুমি হাজার জ মাঝে আমার পাশে তুমি থাকবে কথা দিয়েছিলে তুমি তুমি যাবে মাঝে আমারি পাশে তুমি থাকবে যন্ত্র নদী তাই নিয়ে বুকে কিসের আশায় ইবাশুকে কথা দিয়েছিলে তুমি হাজার jaren মাঝে আমার পাশে তুমি থাকবি